আরামবাগ বাসস্ট্যান্ডে দীর্ঘদিন ধরে চলে আসা অবৈধ ব্যবসা, অসামাজিক কার্যকলাপ, নারী হেনস্থা, চুরি এবং মাতালদের উৎপাতের মতো ঘটনাগুলোর কারণে যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়ছিল। যদিও পুলিশি অভিযান চালানো হয়েছে, সমস্যা পুরোপুরি দূর হয়নি। এই পরিস্থিতিতে বাস যাত্রীদের সহযোগিতা ও সুরক্ষায় এগিয়ে এসেছে Arambagh Minibus Operators Welfare Association. Association bus স্ট্যান্ডের প্রতিটি বাসে এবং বিভিন্ন স্থানে পোস্টার ও লিফলেট লাগিয়েছে। এতে যাত্রীদের, বিশেষ করে মহিলা ও ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যায় সাহায্যের জন্য এগিয়ে আসার বার্তা দেওয়া হয়েছে। হেনস্থা, নেতিবাচক মন্তব্য বা খারাপ আচরণের শিকার হলে অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে এবং দুটো ফোন নাম্বারও দেওয়া হয়েছে। যাত্রীরা অ্যাসোসিয়েশনের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে। একজন যাত্রী বলে, আগে বাস স্ট্যান্ডে আসতে ভয় পেতেন, কিন্তু এই উদ্যোগে তিনি সাহস পেয়েছেন। বাসের কর্মীরাও মনে করেছেন এর ফলে ছিনতাই ও পকেটমারির অভিযোগ কমবে এবং তাদের ওপর দায় চাপানোও কমবে।
আমরা তো প্রচুরই খুশি বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছে, আমরা তো সাধুবাদ জানাই, ভালোই। আর দ্বিতীয় কথা, আরামবাগ বাস স্ট্যান্ডে প্রত্যেক দিন কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকে, প্লাস আমাদের সাথেও ঘটতে ঘটেছে। আর এতে আমরা প্রচুরই খুশি যে উদ্যোগ নিয়েছে বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তোমরাও যদি কোনো দিন কিছু মানে অসুবিধাতে পড়ো, বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যোগাযোগ করলে মানে প্রবলেম সলভ করা যাবে।
অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য জানান, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই পোস্টার ও লিফলেট বিতরণ করা হয়েছে।
জনসাধারণকে সচেতন করার জন্য এবং বাসযাত্রীদেরকে সচেতন করার জন্য আমাদের এই লিফলেটে এটাই লেখা আছে যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটাই জানিয়েছি, যদি কেউ হেনস্থার শিকার হয়, নেতিবাচক কোনো মন্তব্য, ক্রমাগত অপমান বা হুমকি, কোনো মহিলার সাথে খারাপ আচরণ করলে যোগাযোগ করতে হবে আমাদের Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনে।
তবে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এই বিষয়ে ভিন্ন মত দিয়েছেন। তিনি দাবি করেন, বাস স্ট্যান্ডে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সুরক্ষার জন্য পুলিশ এবং নতুন করে সাতাশটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। তিনি বলেন, কে কি করছে তা দেখে লাভ নেই।
আমরা ওখানে নিজেরা দেখছি, তদারকি করছি, পুলিশ আছে, পুলিশ দেখছে। আমরা নতুন করে সাতাশখানা সিসিটিভি লাগিয়ে দিয়েছি। এরপর ওখানে কোনো অপ্রীতিকর ঘটলে তো আমরা দেখতে হবে।
এই উদ্যোগে আরামবাগ বাসস্ট্যান্ডে যাত্রীদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরিতে সহায়ক হবে বলে আশা করা যায়। আরামবাগ থেকে পিন্টু লাগার রিপোর্ট, EXPRESS NEWS.